শীতকালে বাজার থেকে মেথি শাক এনে মেথি পাতা দিয়ে মেথি চিকেন করে দেখুন, দুর্দান্ত লাগবে। আর এই ধরনের মেথি চিকেন রেসিপিটা রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে অসম্ভব ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। নতুন রেসিপি শুধু আপনাদের কাছে নয়, আমার কাছেও এটা প্রথম নতুন রেসিপি। আজ করে নেব মেথি চিকেন। মেথি চিকেন করতে চিকেন তো আমি নিয়েই নিয়েছি 500 গ্রাম, তার সাথে নিয়েছি ফ্রেশ মেথি শাক। মেথি শাকে আমি নিয়ে নিয়েছি শুধু কচি ডগা, নরম যে ডগাগুলো, সেই ডগাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, শুধু পাতাগুলোকেই আমি নিয়ে নিয়েছি, ডাঁটি নয়, কিন্তু ডাঁটিটা নিলে কি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মেথি চিকেন করতে আমি চিকেনের সাথে দিয়ে দেব, চিকেনটা ম্যারিনেট করতে দেব। তা চিকেনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, আমি একটু উঠিয়েই রাখলাম, বেশি হয়ে যাবে, হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, 0.75 চামচ চিনি। রঙটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি কিছুটা রেখে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেও দিতে পারেন। একটা বড় টমেটো কেউ কুচিয়ে নিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, আমি আরেকটুখানি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই, আরও হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করে নেব। সর্ষের তেলটা দিয়ে এবার ভালো করে সব মশলা চিকেনের গায়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
রেস্টে রেখে দেওয়ার পর কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে শাকটাকে ভেজে তুলে রাখবো। একটু কাঁচি দিয়ে আপনারা বটির সাহায্যে কিংবা ছুরির সাহায্যে কেটে নেবেন, একটু একটু কুচিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। আমি খুব বেশি ভেজে নেব না, সামান্য একটু নরম করে নিলাম। আমি কিন্তু কোনো রকম নুনের ব্যবহার করিনি, শুধু তেলের সাথে একটুখানি শাকটাকে মিশিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্রে তুলে রাখছি। ওই একই কড়াতে দিয়ে দেব বাকি সর্ষের তেল। এখন আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এই সময় দিয়ে দেব রেস্টে রেখে দেওয়া চিকেন। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভাজা পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। ফুটতে শুরু করে দিয়েছে। এবার লো ফ্লেমে চিকেনটাকে সেদ্ধ করে নেব। আমি কোনো রকম জলের ব্যবহার করব না। বাটি ধোয়া জলটা যতটুকু দিয়েছি দিয়েছি, আর বাকিটা পুরোটাই লো ফ্লেমে করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এই সময় দিয়ে দেব ভেজে রাখা মেথি শাক। মেথি শাকটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে বাকি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট পর ফিরে এলাম। দেখে নেব চিকেনটা কতদূর সেদ্ধ হলো। দেখুন কালারটা কত সুন্দর।
আমি এক ফোঁটা জল দিইনি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। শীতকালে যে কোনো তরকারিতে ফ্রেশ ধনে পাতা দিলে তরকারির মাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয়। আমি সামান্য ধনে পাতা দিলাম, দিয়ে এবার অন্য পাত্রে ঢেলে নেব। মেথি চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই ধরনের মেথি চিকেন রেসিপিটি শীতকালে ফ্রেশ মেথি শাক দিয়ে করে নিলে দুর্দান্ত খেতে হবে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, রান্নাঘর মোমো করছে।